ভেবে ভেবে তোমার কথা উদাস হয়ে যায়, একা নির্জনে স্বপ্নের সংসারে খুঁজে তোমায়। গিটার সিগনেচার গোগোস, এটা সবার পরিচিত গিটার, সুন্দর করে the Beatles লেখা।
ওয়াও, হোয়াইট,
এটার হোয়াইট কালার হবে, ব্ল্যাক কালার হবে। আর একটা হচ্ছে ট্রাভেল গিটার চাচ্ছেন 36 ইঞ্চ, তাদের জন্য হচ্ছে ডোনার একটা ব্র্যান্ডের গিটার, খুবই পরিচিত পপুলার গিটার, এখন দেখে নিতে পারবে। এটার মডেল আরেকটা গিটার, এটা হচ্ছে মাত্র, এটা সাউন্ড খুব সুন্দর, যারা হচ্ছে পারফর্ম করে।
ওয়াও, চমৎকার।
হ্যাঁ,
আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন, সুস্থ আছেন। তো নতুন গিটারের নতুন আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগতম। যারা মিউজিক ভালোবাসেন এবং মিউজিক ইনস্ট্রুমেন্ট খুঁজছেন তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটা কিন্তু অনেক হেল্পফুল হবে। তো আমরা কিন্তু রয়েছি মিউজিক পয়েন্টে, আর এই মিউজিক পয়েন্টে আসলে কিন্তু আপনারা পেয়ে যাবেন অনেক অনেক ধরনের গিটার। আর এই শপটির লোকেশন হচ্ছে উত্তরা রাজলক্ষ্মী। রাজলক্ষ্মী আসলে কিন্তু পেয়ে যাবেন Baly complex, আর বেলি কমপ্লেক্সের লিফটের 2 এ হাতের ডান দিকে আসলে কিন্তু পেয়ে যাবেন Music Point. আর এই মিউজিক পয়েন্টে আসলে কিন্তু পেয়ে যাবেন ইভান ভাইকে। তো ইভান ভাই কেমন আছেন?
hello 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 everybody, hello.
তো আজকে আমাদের দর্শকদের জন্য কি কি অফার থাকছে ভাইয়া?
আচ্ছা, আজকে হচ্ছে অফার দিব, স্পেশালি অফার, সেটা হচ্ছে ঈদ উপলক্ষে অফার দিব। প্রত্যেকটা গিটারের মধ্যে কম বেশি করে অফার থাকবে অবশ্যই। যেমন আমাদের একটা নিজস্ব কাস্টমাইজ করা একটা গিটার আছে, এটা হচ্ছে ট্রেন্ড, এটা না, একটা ট্রেন্ড একটা গিটার আছে, ট্রেন্ড 610 মডেল, ওইটার প্রাইস হচ্ছে ৩,৩৫০ টাকা। বাট আনফর্চুনেটলি এটা হচ্ছে আমাদের স্টকে আপাতত নয়, চলে আসবে খুব শীঘ্রই। ওইটার প্রাইস হচ্ছে ৩,৩৫০ টাকা। তারপর সিগনেচার গিটার আছে, সিগনেচার 265 আমাদের গোডাউনে আছে, বাট হচ্ছে ভাই হঠাৎ করে চলে আসছে, এই জন্য হচ্ছে সব কিছু গুছানো হয় নাই, সরি ফর that. But এই হাতে যে গিটারটা আছে এটা হচ্ছে গিবসন, বেনুজ রোজ, সুন্দর একটা পিক আপ আছে, ভলিউম আছে, আউটপুট আছে। হ্যাঁ, এটার প্রাইস হচ্ছে ৬,৮০০ টাকা, ৬,৮০০ টাকা, সুন্দর একটা গিটার। আর সাথে তো ব্যাগ, পিক্স, স্ট্রিংস, 2 বছর সার্ভিস ওয়ারেন্টি থাকছেই। এবং যারা হোম ডেলিভারি নিতে চান ঢাকার বাহিরে অথবা যে কোনো জায়গায় বাংলাদেশের, তাদের ক্ষেত্রে গিটার ক্ষেত্রে মাত্র ৩০০ টাকা ডেলিভারি চার্জ অ্যাডভান্স করলে আপনি আপনার লোকেশনে পেয়ে যাবেন। গিটারের টাকা আপনি হাতে পেয়ে তারপর দিবেন বুঝে শুনে।
ওকে, আমরা এক এক করে আমরা গিটারগুলো দেখবো।
হ্যাঁ, সবগুলো গিটার দেখাবো। এটাও অফার প্রাইস মাত্র ৬,৮০০ টাকা।
800 টাকা।
এটার সাউন্ড কোয়ালিটি অনেক সুন্দর,
ও ওয়াও, চমৎকার, মাত্র ৬,৮০০ টাকা হলে কিন্তু সুন্দর এই গিটার নিতে পারবেন।
সুন্দর সাউন্ড। এটার প্রাইস মাত্র ৬,৮০০ টাকা। হ্যাঁ, তারপর ইন্ডিয়ান আরেকটা গিটার সিগনেচার গোগোস, এটা সবার পরিচিত গিটার, সুন্দর করে the Beatles লেখা।
তারপরে ওয়াও, হোয়াইট,
এটার হোয়াইট কালার হবে, ব্ল্যাক কালার হবে। আরেকটা হচ্ছে ইয়া কি বলে এটা, মানে এই যে স্ট্যান্ডার্ড কালার আর কি, এরকম কাঠ কালার হবে। এটার প্রাইস হচ্ছে মাত্র ৬,২০০ টাকা।
৬,২০০ টাকা,
হ্যাঁ, যেটা বাংলাদেশের আশা করি কোথাও এই প্রাইসে বিক্রি করে না, অফার প্রাইস এটা কিন্তু। এটা রেগুলার প্রাইস ৬,৯০০ টাকা, অফার প্রাইস মাত্র ৬,২০০ টাকা। ঈদ উপলক্ষে প্রত্যেকটা গিটারের উপর কম বেশি করে অফার থাকবে।
200 টাকা। ওকে,
এটা ডিস্টিউনাস হালকা, এটার সাউন্ড অনেক সুন্দর।
এটার সেম ভলিউম আছে, আউটপুট আছে। হ্যাঁ, প্রাইস 6200 টাকা। আর back, picks, strings, service warranty তো থাকছেই।
এগুলো তো এগুলোর সাথে থাকছে।
হ্যাঁ, তারপর চাইনা গিটারের মধ্যে যদি দেখাই, সেটা হচ্ছে TGM X। এই গিটারগুলো সবার পরিচিত গিটার, তো এই গিটারগুলো নিয়ে তেমন কিছু বলার থাকে না। তো এটা হচ্ছে TGM 2023 model. এটার ব্ল্যাক কালার হবে, এই যে রেড ওয়াইন কালার হবে, তারপর হচ্ছে এই ন্যাচারাল কালারটা হবে। এটার প্রাইস, অফার প্রাইস মাত্র 7500 টাকা।
৭,৫০০ টাকা,
হ্যাঁ, 7500 টাকা মাত্র অফার প্রাইস। রেগুলার প্রাইস 8000 টাকা, অফার প্রাইস মাত্র 7500 টাকা।
৭,৫০০ টাকা।
আর ব্যাক পিক স্ট্রিং থাকছে, এটা সুন্দর সুন্দর সাউন্ডের গিটার।
চমৎকার সাউন্ড,
যারা চাইনিজের মধ্যে নিতে চান, এটা 5-10 বছর এমনি চলে যাবে যদি যত্নে রাখেন। এটার প্রাইস মাত্র 7500 টাকা অফার প্রাইস। তারপরে এক্সি ব্র্যান্ডের আরেকটা গিটার, এটা হচ্ছে AG51C, মানে 51 মডেল। এটা হচ্ছে এক্সি ব্র্যান্ডের চাইনা গিটার। ব্ল্যাক কালার হবে, ন্যাচারাল কালার হবে, রেড ওয়াইন কালার হবে, তিনটা কালার হবে।
তিনটা কালার হবে।
এটার প্রাইস হচ্ছে মাত্র অফার প্রাইস 7900 টাকা।
৭,৯০০ টাকা,
ঈদ উপলক্ষে অফার প্রাইস মাত্র 7900 টাকা। এটার সাউন্ড কোয়ালিটি অনেক সুন্দর।
চমৎকার।
আসলে গিটারটা সুন্দর, সাউন্ড সুন্দর, এই জন্য মনে হলো যে একটু গান গাই। যাই হোক, এটার প্রাইস হচ্ছে মাত্র 7900 টাকা অফার প্রাইস।
৭,৯০০ টাকা হলে কিন্তু চমৎকার এই গিটার নিতে পারবেন।
আর পিক্স পাবেন তিনটা, ব্যাগ পাবেন, এক সেট স্ট্রিংস পাবেন, 2 বছর সার্ভিস ওয়ারেন্টি থাকছে। আবারও যদি বলি, হোম ডেলিভারি যারা নিতে চান, মাত্র 300 টাকা ডেলিভারি চার্জ অ্যাডভান্স করলে আপনি আপনার লোকেশনে গিটার পেয়ে যাবেন। গিটারের টাকা আপনার পছন্দ হলে দেখে শুনে তারপর বাকি টাকা ডেলিভারি ম্যানের কাছে দিতে পারবেন, কোনো সমস্যা নেই।
ওকে, মাত্র ৩,৩০০ টাকা অ্যাডভান্স করতে হবে।
300 টাকা, হ্যাঁ হ্যাঁ, গিটারের ক্ষেত্রে। তারপর TGM এর আরেকটা মডেল, TGM এর আরেকটা মডেল AG3, এটার মডেল। হ্যাঁ, কালারটা রেড ওয়াইন কালার, এটার ব্ল্যাক কালারও হবে।
কালারটা কিন্তু খুবই চমৎকার, রেড ওয়াইন কালার।
হ্যাঁ, এটার সাউন্ড খুব সুন্দর, এটা খুবই হ্যান্ডি একটা গিটার। হালকা ডিসটিউন্ড আছে, ডিসটিউন্ড হালকা, এই জন্য সাউন্ড এমন, বাট এটার সাউন্ড কোয়ালিটি খুবই সুন্দর। এটার প্রাইস হচ্ছে মাত্র 8500 টাকা, 8500 টাকা।
৮,৫০০ টাকা,
সুন্দর একটা গিটার, সাউন্ড খুবই হ্যান্ডি একটা গিটার। আর ব্যাক, পিক্স, স্ট্রিং সবগুলোর সাথে থাকছে, যদিও বারবার বলছি। তারপর চাইনার একটা গিটার ওয়েস্টউড, সুন্দর একটা স্ট্যান্ডার্ড ন্যাচারাল কালার, পেছন হচ্ছে red one colour, heavy diecast tuning কি, হ্যাঁ, হেড স্ট্রোকের সিস্টেমটা একটু ইউনিক। হ্যাঁ, হেভি একটা গিটার, সাউন্ড অনেক লাউড, সুন্দর, মানে লাউড সাউন্ডের গিটার এটা। এটার প্রাইস হচ্ছে 8500 টাকা, 8500।
৮,৫০০ টাকা। ওকে, চমৎকার চমৎকার গিটার।
তারপরে কোনটা দেখবো?
তারপর যদি দেখাই, এইটা হচ্ছে আর একটা খুবই সুন্দর হ্যান্ডি একদম পাতলা একটা গিটার। এটা হচ্ছে স্মিজার ব্র্যান্ডের, মডেল হচ্ছে D4040 model, matte finishing, সুন্দর ফিনিশিং, পেছনের পার্টটা এমন হবে, ডাইকাস্ট টিউনিং কি, হ্যাঁ খুবই সুন্দর ক্লিন সাউন্ড। যারা ক্লিন সাউন্ড খুঁজছেন বা স্মুথ সুইট মিষ্টি সাউন্ড যারা খুঁজছেন তাদের জন্য এই গিটারটা। এই গিটারের প্রাইস হচ্ছে মাত্র ৮,৫০০ টাকা, ৮,৫০০ টাকা।
৮,০০০
খুবই সুন্দর গিটার, খুবই সুন্দর গিটার এটা আমার কাছে ভালো লাগে পার্সোনালি। এই গিটারের সাউন্ড খুবই সুইট, যারা ঘরের মধ্যে হচ্ছে বাজাতে চান যে সুইট একটা সাউন্ডের মিষ্টি, তাদের জন্য বেস্ট হবে। এইটার প্রাইস হচ্ছে ৮,৫০০ টাকা মাত্র, অফার প্রাইস।
৮,৫০০ টাকা।
আর back picks, string, service warranty তো থাকছে। তারপর একটা পল কার্ভ, এটার মডেল হচ্ছে 4040 মডেল। এটার ব্ল্যাক কালার হবে, ন্যাচারাল কালার হবে, এবং রেড ওয়ান ই কালারটা হবে। এটার প্রাইসও সেম প্রায় ৮,৫০০ টাকা। মানে যাদের বাজেট ৮ থেকে 10-এর মধ্যে তাদের জন্য আসলে আমাদের কাছে হিউজ পরিমাণ গিটার আছে। সব তো আসলে ভিডিও বড় হয়ে যাবে, দেখানো যাবে না, বাট আমাদের স্টকে অনেক অ্যাভেলেবেল অনেক গিটার আছে।
একদম প্রিমিয়াম কালেকশনগুলো আছে।
আমি চাই আপনারা আসবেন লোকেশনে এসে খুবই দেখে শুনে নিজের বাজেটের মধ্যে বেস্ট একটা গিটার নিয়ে যাবেন। নিতে যে হবে ব্যাপারটা তা না, আপনার যদি পছন্দ হয় আপনার বাজেটের মধ্যে বেস্ট, তাহলে নিয়ে যেতে পারবেন। প্রাইস অবশ্যই প্রাইস ম্যাটার করে।
যারা মিউজিক ভালোবাসেন তারা অবশ্যই মিউজিক পয়েন্টে আসবেন, গান হবে, আনন্দ হবে, মাস্তি হবে। ওয়াও, সাউন্ড।
সুন্দর সাউন্ড। এটার প্রাইসও মাত্র ৮,৫০০ টাকা।
ওকে,
হ্যাঁ, তারপর এক্সি ব্র্যান্ডের আরেকটা গিটার, এটা হচ্ছে AXC 52C, AG 52C আর কি। এক্সি ব্র্যান্ডের এজি মডেল হচ্ছে AG 52C, সুন্দর করে ব্রাইন্ডিং করা। হ্যাঁ, ফ্রেটবোর্ড খুবই, পেছন হচ্ছে red one colour, diecast tuning কি স্ট্যান্ডার্ড করা, খুবই সুন্দর সাউন্ড। এটার হচ্ছে থামটা অনেক পাতলা, হ্যাঁ হ্যান্ডি একটা ব্যাপার আছে এটার মধ্যে, যারা সরাসরি দেখলে এটা বুঝতে পারবেন, ভিডিওতে কেমন আসে ওইভাবে বোঝা যায় না। এটার সাউন্ড অনেক লাইট একটা সাউন্ড। এটার প্রাইস হচ্ছে ৮,৮০০ টাকা,
৮,৮০০ টাকা অফার প্রাইস।
অফার প্রাইস আপনার ৮,৮০০ টাকা মাত্র।
ওকে, তারপরে কোনটা দেখবো?
তারপর টেক্সাস, খুবই সুন্দর শেপে, এটার মধ্যে স্পেশাল একটা অফার আছে।
টেক্সাস
এটা রেগুলার প্রাইস ১২,৫০০ টাকা, অফার প্রাইস মাত্র ১০,৫০০, ২,০০০ টাকা ডিসকাউন্ট আছে এটার মধ্যে।
১০,৫০০ টাকা, ২,০০০ টাকা ডিসকাউন্ট ঈদের জন্য না?
এটা খুবই সুন্দর ইউনিক শেপের মধ্যে আছে, ডাইকাস্ট ইউনিক, ফ্রেটবোর্ডটাও খুবই সুন্দর ইউনিক। এইসব গিটার আসলে সব জায়গায় পাওয়া যায় না। গ্লসি ফিনিশিং, ডাইকাস্ট টিউনিং কি, খুবই হেভি একটা গিটার, এটা সাউন্ডও সুন্দর,
ওয়াও,
সো সুন্দর।
মানে যাদের হচ্ছে প্রফেশনাল একটা গিটার চাচ্ছেন তাদের জন্য এটা বেস্ট একটা গিটার হবে। প্রথমত এটার মধ্যে অফার প্রাইসে পাচ্ছেন 2000 টাকা ডিসকাউন্টে। দ্বিতীয়ত হচ্ছে এই গিটারগুলো হচ্ছে সবার কাছে পাবেন না, আমরাও খুব কম পাই, বাট কিছু কালেকশন আমাদের কাছে আছে। এটার মডেল হচ্ছে TX120, মানে 120। এটার শেপটাও খুবই ইউনিক। এটার প্রাইস 10,500 টাকা, 2000 টাকার ডিসকাউন্ট, মানে 12,500 টাকা রেগুলার প্রাইস, অফার প্রাইস মাত্র 10,500 টাকা।
10,500 টাকা,
আর গিফট তো থাকছেই, হোম ডেলিভারি নিতে চাইলেও সম্ভব, সব সম্ভব। আর বিস্তারিত নাম্বার আছে, নাম্বার দেওয়া থাকবে ভাইয়ের ভিডিওতে, বিস্তারিত আরও জানতে চাইলে আরও জানতে পারবেন A to Z সম্পর্কে। এটা হচ্ছে আরেকটা গিটার, চার্ট, চাইনা গিটার। এটা হচ্ছে EA14 model, চার্টের খুবই স্লিম একটা বডি। হ্যাঁ, এটা আমি প্রায় বাজাই, গিটারটা আমারও পার্সোনালি অনেক পছন্দের। বাজেটের মধ্যে এটা একদম সেরা একটা গিটার। এটাও অফার প্রাইস মাত্র 8,500 টাকা।
8,500 টাকা।
8,500 টাকায় সুন্দর একটা গিটার। এটা আমি প্রায় বাজাই, এটার গিটার সাউন্ড আমার কাছে খুবই মানে স্মুথ লাগে।
ওকে,
আসলে সবগুলো তো হচ্ছে বাজিয়ে দেখানো যাবে না, অনেক ভিডিও অনেক বড় হয়ে যাবে।
হুম হুম
তো আমি আজ চাই যে আপনারা আসেন লোকেশনে, নিতে যে হবে গিটার তা না, একদম দেখে শুনে হিউজ কালেকশন আছে, আপনার যেটা মনে হয় যে না আপনার বাজেটের মধ্যে সুন্দর আপনার সাথে যাচ্ছে, বেস্ট একটা গিটার হচ্ছে আপনার জন্য, তাহলেই নিয়ে যাবেন, আদারওয়াইজ নিতে হবে না। আসেন লোকেশন আসেন, আড্ডা দিয়ে যান, আমরা একসাথে গান করবো, এই আর কি। তো শেষ, এটা হচ্ছে 8,500 টাকা অফার প্রাইস। যাদের বাজেট এই প্রাইসের মধ্যে এটা দেখতে পারেন, আমি পার্সোনালি সাজেস্ট করবো এটা।
8,500
এটার সাউন্ড কোয়ালিটি অনেক সুন্দর। তারপর হচ্ছে যারা হচ্ছে একটু অ্যাডভান্স লেভেলের, মানে একটু ভালো মানের গিটার চাচ্ছেন তাদের জন্য এটা হচ্ছে টেস্টি মডেল, হচ্ছে TS62 model, matte finishing, খুবই সুন্দর স্ট্যান্ডার্ড একটা কালার, ডাইকাস্ট টিউনিং কি। এটার সাউন্ড খুব লাইট ওয়েট, মানে হাই হবে একদম। এটা বলতে গেলে দেখা যাচ্ছে যাদের বাজেট 10 থেকে 15-র মধ্যে তাদের জন্য বেস্ট একটা গিটার। এইগুলো 5-6টা গিটার আছে 10 থেকে বাজেট 15-র মধ্যে যাদের বাজেট, প্রিমিয়াম লেভেল, সুন্দর সাউন্ড।
একটু প্রিমিয়াম লেভেল না?
এটার প্রাইস হচ্ছে মাত্র 12,500 টাকা।
12,500 টাকা।
12,500 টাকায় সুন্দর একটা গিটার, প্রিমিয়াম কোয়ালিটি সম্পূর্ণ গিটার পেয়ে যাচ্ছেন, খুব সুন্দর ফিনিশিং।
এটা ফিনিশিংটা খুব সুন্দর লাগে।
তারপর হচ্ছে টেস্টির আরেকটা গিটার, আরেকটা মডেল, এটা হচ্ছে TSJ35 model. হ্যাঁ, খুবই সুন্দর কাট, খুবই ইউনিক একটা কালার, এই যে এখানে সুন্দর একটা কাজ করা। আসলে এই গিটারটা ইদানিং ভালো পরিচিত, মানে এটা সাউন্ড কোয়ালিটি বলেন, বাজেটের মধ্যে বেস্ট একটা গিটার। এটার থামটা অনেক পাতলা, মানে এটা সরাসরি দেখলে আসলে ফিল করতে পারবেন, ভিডিওতে কেমন আসে ওইভাবে বলা যায় না।
হালকা ডিসটিউন্ড আছে, বাট এটার সাউন্ড অনেক সুন্দর। এটার প্রাইস মাত্র 13,000 টাকা, 13,000 টাকায়।
13,000 টাকা। ওকে, খুবই চমৎকার একটা গিটার।
তারপর স্পেশাল একটা অফার, খুবই স্পেশাল এটা। হ্যাঁ, এটা হচ্ছে 5 ব্র্যান্ডের একটা গিটার। যারা হচ্ছে প্রফেশনাল গিটার চাচ্ছেন, মানে প্রফেশনাল গিটার, তাদের জন্য গ্লসি ফিনিশিং, টিউনিং কি ডাইকাস্টের, খুবই সুন্দর হেভি একটা গিটার। কিন্তু এটার মধ্যে স্পেশাল একটা অফার আছে, সেটা হচ্ছে আপনি এটার প্রাইস হচ্ছে 17,000 টাকা, অনলি 17,000 টাকা, প্রফেশনাল গিটার, যারা ভালো কোয়ালিটির গিটার যাচ্ছেন। কিন্তু এটার স্পেশাল অফার হচ্ছে, এটা যদি আপনি কিনেন তাহলে একটা উকুলেলে একটা গিফট পাবেন, 21 ইঞ্চ একটা উকুলেলে।
ওয়াও
আপনি যদি দেখান, আমি দেখাই, এই উকুলেলেটা হচ্ছে গিফট পাবেন।
ওয়াও, এটার সাথে এটা গিফট।
এইটা যদি নেন 17,000 টাকা দিয়ে, এটা হচ্ছে গিফট হিসেবে পাবেন। এটার প্রাইস হচ্ছে 2,950 টাকা, মানে প্রায় 3,000 টাকা এটা।
ওয়াও, প্রায় 3000 টাকা দামের একটা ইউকুলেলে কিন্তু গিফট পেয়ে যাচ্ছেন আপনারা
এটার সাথে এটা গিফট হিসাবে থাকবে ঈদ উপলক্ষে স্পেশাল অফার, স্পেশাল স্পেশাল, খুবই স্পেশাল।
ঈদ উপলক্ষে,
কিন্তু এটা কিন্তু সাউন্ড কোয়ালিটি খুবই সুন্দর, এটার সাউন্ড কোয়ালিটি খুবই সুন্দর। এটার প্রাইস হচ্ছে 17,000 টাকা, আর গিফট তো একটা দিচ্ছি, আবার সাথে আবার ব্যাগ, পিক্স, স্ট্রিং, সার্ভিস সব দিচ্ছি। আসলে এটা প্রফেশনাল গিটার বলা যায়। সো ওই ক্ষেত্রে যারা প্রফেশনাল নিতে চান তারা আসে সরাসরি এসে বাজালে তারপর বুঝতে পারবেন যে আসলে গিটারটা কেমন। বাট এটাতেই স্পেশাল অফার দিচ্ছি আমরা ঈদ উপলক্ষে।
ঈদ উপলক্ষে। ওকে,
তারপর হচ্ছে স্কোপ ব্র্যান্ডের একটা গিটার, খুবই সুন্দর, SQ39B model. হ্যাঁ, খুবই পাতলা বলা যায়, থামটা অনেক পাতলা, ডাইকাস্ট টিউনিং কি খুবই সুন্দর। যাদের হচ্ছে হ্যান্ডি একটা গিটার আছেন যে না বাজাবেন নর্মালি একদম স্মুথলি সুইট একটা গিটার, সুইট সাউন্ডের, তাদের জন্য এটা খুবই পাতলা সাউন্ড, খুব মানে ছড়ায় ব্যাপারটা। হ্যাঁ, তো এটার প্রাইস হচ্ছে 12,500 টাকা, আর ব্যাক পিক স্ট্রিং এগুলো থাকছে।
মিষ্টি একটা সাউন্ড।
তারপর যারা হচ্ছে ট্রাভেল গিটার চাচ্ছেন 36 ইঞ্চ, তাদের জন্য হচ্ছে ডোনার একটা ব্র্যান্ডের গিটার, খুবই পরিচিত পপুলার গিটার এখন। এটার মডেল হচ্ছে M1 model. এটার আরও দিয়ে একটা কালার হবে, মানে পিঙ্ক কালার হবে, আরেকটা কালার আছে পেছনে হচ্ছে এমন। কিন্তু এটার স্পেশালিটি হচ্ছে এটার সাথে একটা প্রিমিয়াম কোয়ালিটি সম্পন্ন একটা গিগ ব্যাগ পাচ্ছেন, কোয়ালিটি সম্পন্ন একটা গিগ ব্যাগ, আর ব্যাগ, পিক্স, স্ট্রিংস এগুলো তো থাকছে।
ওয়াও, থাকছে
এটার সাউন্ড কোয়ালিটি অনেক সুন্দর। যারা হচ্ছে ট্রাভেল করতে পছন্দ করে, যে না সাথে একটা গিটার লাগবে, ইভেন আমারও লাগে প্রায়, তো তাদের জন্য দেখতে পারেন এই গিটারটা। এটার প্রাইস হচ্ছে মাত্র 13,500 টাকা। হ্যাঁ, উইথ প্রিমিয়াম কোয়ালিটি একটা গিফট।
13,500 টাকা হলে কিন্তু একদম প্রিমিয়াম একটা বাইক আসতেছে, সুন্দর।
হ্যাঁ, আবার সাথে একটা প্রিমিয়াম কোয়ালিটির একটা গিগ ব্যাগ থাকবে, মানে খুবই সুন্দর গিটার, সুন্দর ব্যাগ। তো এটার প্রাইস মাত্র 13,500 টাকা। এবং যারা হচ্ছে প্রফেশনালি ইলেকট্রিক গিটার নিতে চাচ্ছেন, যেমন এই গিটারটা, এটা হচ্ছে স্কু, এই যে সুন্দর পিক আপ আছে আপনার কয়টা, সান কি বলে এটা, সানব্রাশ কালারই বলে, হ্যাঁ ইলেকট্রিক।
ইলেকট্রিক না?
এটার প্রাইস হচ্ছে মাত্র 25,000 টাকা। যারা ইলেকট্রিক বাজায় তারা তো অবশ্যই প্রফেশনালি বাজায়, তো এইভাবে যতই বলি সবগুলোই কানেক্ট করতে হবে দেখালে।
25,000 টাকা। হ্যাঁ হ্যাঁ,
তো আমরা চাই যারা ইলেকট্রিক গিটার নিতে চান আমাদের লোকেশনে আসবেন, দেখে শুনে আপনার পছন্দ মতো যদি মনে হয় বাজেটের মধ্যে সাউন্ড আপনার ওভারঅল ভালো লাগে তো অবশ্যই নেবেন। আর এটার প্রাইস মাত্র 25,000 টাকা। স্কুপ ব্র্যান্ডের আরেকটা গিটার, হ্যাঁ এটা হচ্ছে মাত্র 27,000 টাকা। খুবই সুন্দর, এটা প্রফেশনাল মানুষের জন্য আমাদের এখান থেকে নিয়ে আসলে প্লে করে, আমার পরিচিত দু একজন আছে ওনারাও প্লে করে।
27,000,
এটার প্রাইস হচ্ছে মাত্র 27,000 টাকা।
27,000 টাকা,
যারা প্রফেশনাল তারা অবশ্যই আসবে এখানে এসে দেখে বাজিয়ে তারপর নিবে, আমাদের অ্যাম্পে কানেক্ট করে প্রসেসরে দেখে নিতে পারবে। স্কুপ ব্র্যান্ডের আরেকটা গিটার, এটা হচ্ছে মাত্র 23,000 টাকা,
23,000 টাকা।
23,000 টাকা। তারপর এই গিটারটা আছে, যারা হচ্ছে বিগিনার হিসেবেও নিতে পারেন, গোসন, হ্যাঁ এটার প্রাইস হচ্ছে মাত্র 19,500 টাকা।
এটা গোসন ব্র্যান্ডের।
হ্যাঁ 19,500 টাকা।
ওকে
এগুলো তো আসলে কানেক্ট করা লাগে, সো নাই করি, আমি চাই লোকেশনে আসবেন দেখে শুনে তারপর নেবেন। তারপর গোসন লেসপল যারা যাচ্ছেন, গোসন আমার খুব পছন্দের এই গিটারটা ভালো লাগে। হ্যাঁ এটার প্রাইসও মাত্র 25,000 টাকা, সুন্দর ইনলে করা, ব্যাকপার্টটা এমন হবে,
ওকে, 25,000 টাকা।
25,000 টাকা। তারপর স্কো সেম প্রাইস সিমিলার বলা যায়, এটা হচ্ছে লেসপল, সেম, এটার প্রাইস হচ্ছে 24,000 টাকা, 24,000 টাকা।
এটা প্রাইস কত? 24,000 টাকা।
এবং যারা হেভি মেটাল টি শার্ট নিতে চাচ্ছেন আমাদের কাছে হেভি মেটাল টি শার্টও আছে। তারপর কিবোর্ড, আমাদের কিবোর্ড ইয়ামাহা আরও হিউজ কল মানে আছে, কিন্তু আমাদের গোডাউনে সবগুলো ডিসপ্লে করা যাচ্ছে না। তারপর উকুলেলেতে যদি আসি ভাইয়া, যদি যারা হচ্ছে উকুলেলে নিতে চাচ্ছেন তাদের জন্য এটা হচ্ছে 26 inch ukulele, Jack Daniels sound hole সিস্টেমটা, এইটা আসলে সবারই অনেকেরই পরিচিত। এটার প্রাইস হচ্ছে মাত্র 4,950 টাকা। হ্যাঁ 4,950 টাকায় সুন্দর একটা উকুলেলে।
4,950 টাকা।
আসলে টিউন করে মনে হয়
ওয়াও, সাউন্ড তো
টিউন, হ্যাঁ সাউন্ড সুন্দর, বাট ডিস টিউন আছে এই জন্য এমন শোনা যাচ্ছে। তারপর হচ্ছে মালিবো উইথ ইকুলাইজার, খুবই সুন্দর। এটার প্রাইস হচ্ছে 6,800 টাকা, অফার প্রাইস মাত্র 6,800 টাকা।
6,800 টাকা।
এটার সাউন্ডও সুন্দর, যারা হচ্ছে পারফর্ম করে,
ওয়াও, চমৎকার
হ্যাঁ ডিসটিউন আছে হালকা। তো এটা হচ্ছে মাত্র 6,800 টাকা।
চমৎকার।
আর ব্যাক পিক স্ট্রিং তো থাকছে, যারা হচ্ছে পারফর্ম করবে স্টেজে তাদের জন্য এটা ভালো হবে, ইকুলাইজার সহজ।
ওকে,
তারপরে এই যে ডোনার আসলে সবসময় হচ্ছে খুব ভালো মানের ব্যাগ দিয়ে থাকে, উকুলের ক্ষেত্রেও ডোনার ব্র্যান্ডের উকুলেলে এটার মডেল হচ্ছে U2 model. এটার সাথেও একটা প্রিমিয়াম কোয়ালিটির একটা গিগ ব্যাগ, মানে গিগ ব্যাগ আছে। এটার প্রাইস হচ্ছে 6,500 টাকা। আর সাথে তো থাক,
6,500 টাকা।
সুন্দর। এটার প্রাইস ৬,৫০০ টাকা। যারা নিতে চান তারা অবশ্যই লোকেশন আসবেন, টিউন করে, আসলে সবগুলো টিউন করা নাই, প্রফেশনালি বাজিয়ে তারপর নেবেন বাজেটের মধ্যে। তারপর ইয়ামাহা ব্র্যান্ডিং করা চাইনা 26 ইঞ্চ, কালারটা হবে এমন। হ্যাঁ, এটার প্রাইস হচ্ছে ৫,০০০ টাকা।
৫,০০০ টাকা,
হ্যাঁ, না সরি, এটার ডিসকাউন্ট প্রাইস আরও ৫,০০০, কিন্তু আরও ডিসকাউন্ট। এটা হচ্ছে প্রাইস হচ্ছে, এটার প্রাইস ৪,৮০০ টাকা।
৪,৮০০ টাকা, ২০০ টাকা ডিসকাউন্ট হয়ে গেল।
৪,৮০০ টাকা। না ২০০ টাকা না, এটার রেগুলার প্রাইস ৫,৫০০ টাকা ঈদ উপলক্ষে।
তাহলে ৫,০০০ টাকা, ও ৫,৫০০ টাকা, তাহলে ৭০০ টাকা ডিসকাউন্ট হয়ে গেল।
হ্যাঁ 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 হ্যাঁ।
ওকে, ওয়াও,
আর ব্যাক পিক সিস্টেম থাকছে। তারপর এটা হচ্ছে এই যে জেএসএম, না জিএসএম, হ্যাঁ সরি, 26 ইঞ্চ উকুলের গিটার শেপের মধ্যে খুবই সুন্দর।
আচ্ছা,
এটার প্রাইস হচ্ছে ৫,৫০০ টাকা, ৫,৫০০ টাকা।
৫,৫০০ টাকা
খুবই সুন্দর, খুবই সুন্দর। তো এটার প্রাইস হচ্ছে ৫,৫০০ টাকা। আর ব্যাক পিক স্ট্রিং তো থাকছে।
ঠিক থাকছে। ওকে,
তারপরে যে ফেন্ডার, যদি একটু ক্লোজলি দেখায় ফেললেন ভাইয়া, এটা হচ্ছে ৫,২০০ টাকা। হ্যাঁ, ব্রিজ পিন দেওয়া, এটা ৫,২০০ টাকা, ২০০ টাকা, 26 ইঞ্চ।
৫,২০০ টাকা।
তারপর অলিভ একটা উকুলেলে আছে, এটার মধ্যে হিউজ ডিসকাউন্ট, এটা এখন পাবেন মাত্র ৪,০০০ টাকায়। এটার রেগুলার প্রাইস ৫,০০০ টাকা, ১,০০০ টাকা ডিসকাউন্ট ঈদ উপলক্ষে। আর এই যে 21 ইঞ্চ একটা উকুলেলে, হ্যাঁ এটা হচ্ছে 21 ইঞ্চ, এগুলো যেটা গিফট হিসাবে দিব একটা গিটারের সাথে, এটা হচ্ছে ২,৯৫০ টাকা।
ওকে, ৪,০০০ টাকা
এটা হচ্ছে 21 ইঞ্চ, এটার প্রাইস হচ্ছে ২,৯৫০ টাকা। এবং আমাদের আরও ভায়োলিন আছে আপনার, এটা হচ্ছে ৮,০০০ টাকা।
৫০ টাকা।
যারা আসলে ভায়োলিন বাজান তারা অবশ্যই দেখে শুনে নেবেন এখানে। এটা হচ্ছে ৮,০০০ টাকা। তারপর হচ্ছে ভ্যালেন্সিয়া, এটা হচ্ছে ৮,৫০০ টাকা, ৮,৫০০ টাকা এটা। তারপর হচ্ছে হ্যাঁ এটাও ৮,০০০ টাকা, প্রিন্ট করা খুবই সুন্দর। তারপর এটাও সেম ৮,০০০ টাকা। হ্যাঁ, যারা প্রফেশনালি বাজান তারা দেখে শুনে সুন্দর করে নেবেন। আর আমাদের অ্যাক্সেসরিজ কালেকশন দেখা, এটা হচ্ছে আমাদের আপনাদের ইলেকট্রিক, অ্যাকোস্টিক, বেজ যা লাগে সব কিছু আমাদের আছে, ক্যাপো, বেল্ট, কেবল সব কিছু আছে। যারা হচ্ছে অনলাইনে অর্ডার করতে চান তাদের নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন, অথবা আমাদের পেজ আছে, আমাদের ওয়েবসাইট আছে, সব কিছু ভিজিট করতে পারবেন। এবং আমাদের লোকেশনটা যদি আবার আমি প্রপারলি বলি, এটা হচ্ছে রাজলক্ষ্মীর ঠিক পাশেই হচ্ছে লন্ডন প্লাজা, লন্ডন প্লাজার সাথেই হচ্ছে Baly complex. লিফট দিয়ে যদি আসেন তাহলে হচ্ছে দুই তলায়, আর সিঁড়ি দিয়ে আসলে হচ্ছে তিনতলায়, একদম সামনেই পেয়ে যাবেন আমাদের লোকেশন Music Point. আর আমাদের Mirpur আউটলেটে যদি করতে মানে ভিজিট করতে চান তাহলে হচ্ছে Mirpur Shah Ali Plaza লিফটের 13-তে চলে গেলে 1402 নম্বর রুমে হচ্ছে আমাদের আরেকটা ব্রাঞ্চ। সো
ওকে।